আজকের এই ভিডিওটিতে আমরা দেখতে চলেছি ইতিহাসের সেরা পাঁচজন গোলকিপারকে। তো চলুন শুরু করা যাক। নাম্বার 5, হুগো লরেস। এবার কাতার বিশ্বকাপে নকআউট পূর্বে যে পারফরমেন্স দেখিয়েছিল সেটা আসলে অবিশ্বাস্য। আর বিশেষ করে কোয়ার্টার ফাইনালে ইংল্যান্ডের বিপক্ষে যে সেভগুলো দিয়েছিল সেগুলোর কারণে হয়তো তারা ফাইনালে খেলতে পেয়েছিল, কিন্তু খালি হাতে ফিরতে হয় তাদেরকে। কিন্তু গতবার 2018 সালে যে সেভগুলো দিয়েছিল এই প্লেয়ারটি, হয়তো সেই কারণে তারা বিশ্বকাপটি জিততে পেরেছে। তার অসাধারণ পারফরমেন্স দেখিয়ে সে দুনিয়াব্যাপী অনেক নাম ছড়িয়ে নেয়। আবার বিভিন্ন ক্লাব তাকে অফার করেছিল তাদের টিম থেকে খেলার জন্য। নাম্বার 4, উইজ্যাক্স সেনেক্সনি। এই গোলকিপারটি হচ্ছে পোল্যান্ডের গোলকিপার। আর মাত্র 4টি ম্যাচ খেলে 4 নম্বর পজিশনে চলে আসা কোনো ছোট বিষয় নয়। এবং আপনারা জানলে অবাক হবেন যে এবার বিশ্বকাপে সবচেয়ে বেশি সেভ করেন পোল্যান্ডের এই গোলকিপার। আর পুরো টুর্নামেন্টে 90টা সেভ করেন তিনি, মানে 4 মিনিটে একটি করে সেভ। আর তার সেরা পারফরমেন্সগুলো ছিল সৌদি আরব ও আর্জেন্টিনার বিপক্ষে। এই দুই দলের সেভগুলো ছিল অতুলনীয়। আর সে অনেক বেশি ফেমাস হয়েছিল মেসির পেনাল্টি আটকে দিয়ে। আর সেই সেভটি দেওয়ার জন্য অনেকে তার উপর খুশি হয়েছিল, আবার অনেকে রেগেও গেছিল, মানে আর্জেন্টিনা আর ব্রাজিলের সাপোর্টাররা। বুঝতে পারছেন আমি কি বলছি। নাম্বার 3, লিভাকোভিচ। জি হ্যাঁ বন্ধুরা, যে গোলকিপারটি ব্রাজিলের মতো একটি শক্ত টিমকেও হার মানাতে বাধ্য করেছে। বন্ধুরা, এই গোলকিপারটি ব্রাজিলের বিপক্ষে যে সেভগুলো দিয়েছিল তা অসাধারণ ছিল, কিন্তু সে আর্জেন্টিনার বেলায় কিছু করতে পারেনি, কিন্তু সে তবুও অনেক ভালো খেলেছিল, সেই কারণে তাকে 3 নম্বরে রাখা হয়েছে। নাম্বার 2, ইয়াসিন বনু। মরক্কোর এই গোলকিপার স্পেন ও পর্তুগালের বিপক্ষে যে খেলাটি দেখিয়েছিল তা অতুলনীয়। আর মরক্কোকে সেমিফাইনাল পর্যন্ত নিয়ে যাওয়ায় যার হাত ছিল তা হলো এই ব্যক্তিটির। এছাড়াও স্পেনের মতো শক্তিশালী দলও এর বিপক্ষে দাঁড়িয়ে বিদায় নিয়েছিল। এছাড়াও পর্তুগালের বিপক্ষে দাঁড়িয়ে বড় বড় সেভ দিয়ে নিজের টিমকে সেমিফাইনালে তুলে এবং নিজেকে মরক্কোর নায়ক হিসেবে পরিচয় দিয়ে দেন এবং সকলে তাকে মরক্কোর নায়ক হিসেবে ডাকতে শুরু করে দেন। নাম্বার 1-এ রয়েছে আর্জেন্টিনার বাজপাখি ইমিলিয়ানো মার্টিনেজ। এই ব্যক্তিটিকে এখন বর্তমানে কেউ চিনে না এমন মানুষ খুব কমই আছে, কারণ বিশ্বকাপের ফাইনালে যেরকম সেভ দিয়ে আর্জেন্টিনাকে ট্রফিটি নিয়ে দিল সেটা ইতিহাস কখনোই ভুলবে না। এবং নেদারল্যান্ডের বিপক্ষে সে দুটি পেনাল্টি সেভ দিয়ে যেভাবে কোয়ার্টার ফাইনাল থেকে ফাইনালে উঠিয়েছিল এই গোলকিপার, সেটা আসলেই অতুলনীয়। এছাড়াও ফাইনাল ম্যাচে 123তম মিনিটে সে একটি দুর্দান্ত সেভ দিয়েছিলেন, যেইটা একেবারে অসম্ভব ব্যাপার ছিল। এবং বিশ্বকাপে যখন সে গোল্ডেন গ্লাভসটি পেয়ে গেল তখন আর কিছু বাকি থাকলো না বোঝার যে বর্তমানে সেরা গোলকিপার কে। বিশ্বকাপ ছাড়াও একাধিক পুরস্কার লাভ করেন তিনি। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় বিশ্বের সেরা গোলকিপার কে? যদি আমার এই লিস্টে কোনো ভুল থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।